নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি নিওপেপটিন ড্রপ কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথমে যে বিষয়টি জানবো সেটি হলো নিওপেপটিন ড্রপ কেন ব্যবহার করা হয়। এই নিওপেপটিন ড্রপটি ব্যবহার করা হয় একদম ছোট বাচ্চাদের হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, পেটে ব্যথার সমস্যাগুলোকে দূর করার জন্য ব্যবহার করা হয় এই নিওপেপটিন ড্রপটি। আসুন জেনে নেওয়া যাক এই নিওপেপটিন ড্রপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই নিওপেপটিন ড্রপটির মধ্যে রয়েছে পাপেইন, যা পেঁপে থেকে প্রাপ্ত পরিপাককারক উৎসেচক, পেঁপের মধ্যে থাকা একটি প্রোটিন যা হজমে সাহায্য করে। এছাড়া রয়েছে ডিল অয়েল, অ্যানিস অয়েলের মতো উপাদান। আসুন এবার আমরা জেনে নিই এই নিওপেপটিন ড্রপটির মধ্যে কত এম এল ড্রপ রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। আসুন জেনে নিই। এই নিওপেপটিন ড্রপটির মধ্যে পনেরো এম এল রয়েছে, যার দাম রয়েছে একশো পনেরো টাকা। ম্যানুফ্যাকচার করছে র্যাপটাকস ব্রেড প্রাইভেট লিমিটেড। আজকের এই নিওপেপটিন ড্রপটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।